মোহাম্মদ সাইফুল্লাহ আরিফ, বয়স তিরিশ, ওনার পিতার নাম মোহাম্মদ বশির উদ্দিন, কালীবাড়ি রোডে তিন নং ওয়ার্ডের কালীবাড়ি রোডে বাসা, মসজিদে নববীর পেছনে, ভোলা পৌরসভার। ওনার আরেকটা পরিচয় ছিল, উনি ভোলা সদর উপজেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি। ওনার বাসার সামনে, ওনাদের ওনার বাবার বাসার সামনে তার মৃতদেহ পাওয়া যায় গত তিরিশ আট দুই হাজার পঁচিশ তারিখ ভোরবেলা। ওনার বাবাই প্রথমত তার মৃতদেহটি শনাক্ত করেন রক্তাক্ত অবস্থায়। তারপর পুলিশকে খবর দিলে পুলিশ ওখানে যান। যাওয়ার পরে আমরা বিধি মোতাবেক আইনগত সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করি। করার পর আমরা একটা হত্যা মামলাও রুজু করা হয় এবং সেটা নিয়ে আমাদের তদন্ত চলমান ছিল। প্রাথমিকভাবে আমরা এরকমই ধারণা করেছিলাম যে এটা কোনো এক দুষ্কৃতকারী হয়তো তাকে নৃশংসভাবে হত্যা করেছে। পরবর্তীতে আমাদের যে তদন্তের বিষয় আছে সেগুলো নিয়ে আমরা যাচাই বাছাই করি। তার এটা একটু আমাকে যদি পাওয়ার পয়েন্ট আমি প্রেজেন্টেশনটা দিতে পারতাম তাহলে আপনারা আরেকটু ভালোভাবে এটা অবহিত হতেন, আমি একদম প্রত্যেকটা বিষয় আপনাদের কাছে ব্যাখ্যা করে বোঝাতে পারতাম। ওনার উনি একটু হতাশাগ্রস্ত ছিলেন তার ব্যক্তিগত জীবনের কারণে নানা রকম। আমাদের কাছে আরও কিছু বিষয় আছে, একটু মাদকের সঙ্গেও সম্পৃক্ততা ছিল এবং মাদক সেবনের সঙ্গেও সম্পৃক্ত ছিলেন। ওনার বাড়িতে উনি একটা কক্ষে থাকতেন এবং ওইখানে সিগারেট, ধূমপান সহ আর অন্যান্য মাদকের সঙ্গে ওনার জড়িত হওয়ার আমরা প্রমাণ পেয়েছি। উনি রাতের বেলা দীর্ঘ সময় পর্যন্ত ছাদে এবং ভবনে উনি পায়চারি করতেন, ঘুরতেন। তো ওই দিনও উনি এরকম রাতের বেলা পায়চারি করা অবস্থায় ওনার যে ওইটা একটা তিনতলা ভবন, চারতলার ছাদ আছে এবং নির্মাণাধীন ভবন, সিঁড়িতে সেভাবে ওইখানে প্রতিরোধ ব্যবস্থা নেই, প্রোটেকশন নেই। উনি যখন তিনতলা থেকে চারতলায় উঠেন তখন ওই সিঁড়ি থেকে, ওই দিন আবার একটু বৃষ্টি ছিল রাতের বেলা, এটা তিনটা থেকে পাঁচটা, ভোর পাঁচটার যে কোনো এক সময় ওখানে উনি হয়তো ওই পিছল খেয়ে বা স্লিপ করে দুর্ঘটনাজনিত কারণে নিচে পড়ে যান এবং তার বডিতে আমরা যে ইনজুরি পেয়েছি শুধু মাথায় স্কাল ভেঙে গেছে, স্কালে ইনজুরি পেয়েছি, আর হাতে তার একটা হাতের কবজি ভাঙা পেয়েছি। এছাড়া তার পুরো দেহে আর কোথাও তেমন কোনো বলার মতো ইনজুরি পাইনি। তো এটা থেকে আমরা তারপরে আরও ইয়ে করি। নিচে যেই জায়গাটা উনি পড়েছেন সেই জায়গাটায় সিমেন্টের বস্তা ছিল, আরও কিছু পাথর ছিল, আর হচ্ছে তিনতলার যে সিঁড়ি ওঠার যে অংশটা ওই জায়গায় ভাঙা ছিল চারতলায়, আর তিনতলায় ওটার ভাঙা একটা অংশ নিচে পড়া ছিল এবং যে জায়গায় ওনার মৃতদেহ পাওয়া যায় ওইখানেও কিছু ভাঙা ঢালাইয়ের অংশ পড়া ছিল। আর আমরা ওনার বাবার কাছ থেকে যে স্টেটমেন্ট পেয়েছি, ওনার ওনার প্রাথমিক যে উনি আমাদেরকে তথ্য দিয়েছেন সেই তথ্য থেকে জানা যায় উনি তাকে উল্টো অবস্থায় পেয়েছিলেন, মানে ও ডেড বডিটা উল্টো অবস্থায়, মানে যেটাকে আমরা উপর হওয়া বলি, উপর হওয়া ছিল এবং উনি তাকে চিৎ করে শোয়ান। শোয়ানোর পরে তারপরে তো উনি যখন ডাক ডাক চিৎকার করেন, আশপাশ থেকে লোকজন আসে, তারপরে পুলিশেও খবর দেওয়া হয়, পুলিশও যান। তো সার্বিক বিষয় বিশ্লেষণ করে আমরা যেটা পেয়েছি, এটা একটা দুর্ঘটনাজনিত মৃত্যু। উনি তিনতলা থেকে তিনতলা থেকে যখন চারতলায় ওঠেন তখন ওই সিঁড়ি কোটা থেকে ওইখানে ওই ঢালাই ভেঙে নিচে পড়ে ওনার এই মর্মান্তিক মৃত্যুটি হয়েছে। তো এটা কোনো হত্যাকাণ্ড ছিল না, যদিও আমরা একটা হত্যা মামলা নিয়েছিলাম প্রাথমিক ধারণা থেকে। এইটা আমরা এই রহস্য এইভাবে আমরা এটা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি। আর আমরা আপনাদের